কালনা শহরে ট্রাফিক পুলিশের ভূমিকায় পৌরপতি। কালনা মিউনিসিপ্যালিটি রোডে ট্রাফিক সামলাচ্ছেন খোদ কালনার পৌরপতি আনন্দ দত্ত। নবমীর গঙ্গার অনুষ্ঠানে স্কুল ছাত্রছাত্রীদের একটি র্যালি ছিল কালনা পৌরসভা থেকে মহিষমর্দিনীতলা ঘাট পর্যন্ত। এই র্যালি যাওয়ার সময় দাসু চৌধুরী মোড়ে ট্রাফিক সামলাতে রীতিমতো হিমশিম খাচ্ছে ট্রাফিক পুলিশ। তখনই পৌরপতি আনন্দ দত্ত নিজেই ট্রাফিক পুলিশের সঙ্গে ট্রাফিক নিয়ন্ত্রণে রাস্তায় নেমে পড়েন। যানজট নিয়ন্ত্রণ করে তারপর তিনি নিজের উদ্দেশ্যে যাত্রা করেন। পৌরপতি ট্রাফিক নিয়ন্ত্রণের ভূমিকায় দেখে এলাকাবাসী হতবাক। নিউজ 18 বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে পৌরপতি জানান, কালনা প্রাচীন এবং রাস্তাঘাটগুলি ছোট ছোট বাচ্চাদের র্যালিতে যেতে অসুবিধা হওয়াতে তিনি ট্রাফিক পুলিশের সঙ্গে নিয়ন্ত্রণে নামেন। ছাত্রছাত্রীরা, শিক্ষকেরা যারা র্যালিতে অংশগ্রহণ করেছে তারা যাতে সুষ্ঠুভাবে যেতে পারে। কালনার পৌরপতি আনন্দ দত্ত কি বললেন শুনুন।
তাই বাচ্চাদের ট্রাফিক মেনটেন করতে, এই বিষয়টা যদি আপনি বলেন।
না, ব্যাপারটি কালনা শহরটা তো 156 বছর পুরনো শহর, বুঝতেই পারছি খুব ছোটো ছোটো রাস্তা, খুব সরু সরু রাস্তা। স্বাভাবিক কারণেই যেহেতু ছাত্ররা বা ছাত্রীরা যাচ্ছে, স্কুলের দিদিমণিরা যাচ্ছে বা এসডিও প্রতিনিধিরা যাচ্ছে, বিভিন্ন লোক যাতায়াত করছে, বাজার সময় আমাদের একটু তো হেল্প করতেই হয়। সেই জন্য আমি নিজেই দাঁড়িয়ে এবং ট্রাফিককে সঙ্গে নিয়ে ট্রাফিকটা কন্ট্রোল করছিলাম। এটা শহরের পক্ষে আশা করি ভালো দিক এটা। হুম।